হ্যাঁ ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন ছাড়া এত বড় হয় না,
ভ্যাকসিন করা আছে তাই না? আচ্ছা স্যার, মানে ফার্মের সবই ভ্যাকসিন করাই থাকে তাই না?
ভ্যাকসিন করা থাকে। হ্যাঁ জি।
মিডিয়াম বলতে কত মাস চলতেছে বয়স?
এটা দুই থেকে দুই থেকে মানে পাকড়া পাকড়ি কালার।
পাকড়া পাকড়ি, পাকড়া কালার যেটা বলে, মেশানো কালার, মাশাআল্লাহ বেশ সুন্দর। আপনার এখানেও তো মনে হয় কালার সাদাই বেশি তাই না? এই সাইজের সাত ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের খরগোশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি নিমতলি যে পোল্ট্রি পাইকারি মার্কেট সেখানে। তো আপনারা জানেন যে এখানে রিয়াদ ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে খরগোশ পাওয়া যায় এবং নিমতলি এই মার্কেটের উনি একমাত্র খরগোশ ব্যবসায়ী, পাইকারি দরে খরগোশ বিক্রি করে থাকে। তো আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি এই নিমতলি বাজারের একটি আপডেট দিয়ে থাকি। তো আজকেও এসেছি সেই ধারাবাহিকতায়। তো রিয়াদ ভাইয়ের এখানে যে কালেকশন গুলো আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নিমতলি বাজারটি অর্থাৎ হলো যে পোল্ট্রি মার্কেট, পাইকারি পোল্ট্রি মার্কেট, এটা হলো বঙ্গবাজারের অপোজিটে,
বঙ্গবাজার পশ্চিম পাশে, বঙ্গবাজার পশ্চিম দিকে, ওই তো পশ্চিম দিকে যে রোডটা গেছে রোডের মাঝে ভিতরে পাশে।
বঙ্গবাজারের পশ্চিম পাশে তাই না এইটা, এবং পশু হাসপাতালের পাশে, পশু হাসপাতালের পাশে।
হ্যাঁ
ভাই আপনাদের দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ভাই, সকাল পাঁচটা থেকে রাতে সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে?
একে ভোর পাঁচটা থেকে, মানে ফজরের
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ফজরের পর থেকে সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে রাত্রে।
সাতটা আটটা পর্যন্ত।
জি
এই সময় আপনাদের ফিজিক্যালের দোকানে আসলে পাবে, আর মোবাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করতে হবে, বেশি রাতে যোগাযোগ না করে কেউ ভাই,
ও মোবাইলে মানে মোবাইলে যোগাযোগ করলে চেষ্টা করবে নয়টার ভিতর যোগাযোগ করার জন্য তাই না?
নয়টার ভিতরে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ।
আর ভোর পাঁচটার পর থেকে যে কোনো সময় মোবাইলে যোগাযোগ করতে পারবেন।
জি
তো দর্শক মন্ডলী, আপনারা জানলেন যে কোন সময় যোগাযোগ করলে ভাইদের সাথে পাবেন, দোকানে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আসবেন এবং মোবাইলে যোগাযোগ করলে কয়টা থেকে কয়টা পর্যন্ত। তো রিয়াদ ভাই যে কালেকশন গুলো আছে আমরা দেখবো, সাথে সাথে দাম এবং মোবাইল নাম্বারটা জেনে নিই।
পাওয়া যাবে।
ভাই কি কি কালেকশন আছে একটু দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
আজকে অনেক বড় বড় সাইজ আছে,
সবার উপরে এটা হলো কি বয়সে ভাই? এক পিস দেখাবেন।
এরা মিডিয়াম বয়স দেখাচ্ছে।
এটা মিডিয়াম বয়স। হ্যাঁ, মিডিয়াম বলতে কত মাস চলতেছে বয়স?
জি, এরা দুই থেকে দুই থেকে দেড় মাস।
দুই থেকে দেড় মাস চলতেছে। সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মনে হয় তাই না বয়স অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি রেটে সেল করতেছেন ভাই?
এগুলি সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা পাঁচশো।
আর মানে সাড়ে চারশো টাকা হলে দিতে পারবেন, পাঁচশো টাকা বিক্রি করেন সাড়ে চারশো টাকা দিতে পারবেন। এটা হলো পাইকারি রেট, পাইকারি রেট।
জি
দর্শক মন্ডলী আপনারা এই বাচ্চারা জানছেন সাড়ে চারশো টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন। উনি মূলত পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছে।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
অনেকগুলো কালেকশন আছে তাই না? ও আচ্ছা আচ্ছা, যে কোনো কালার দিতে পারবেন তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাদা, কালো, রেড কালারও আছে নাকি? রেড কালার,
না রেড কালারটা নাই, কালোর ভিতরে সাদা আছে একটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এ একটা কালার আছে তাই না?
জি,
এটা হলো সাদা এবং কালো
মানে পাকড়া পাকড়ি কালার।
পাকড়া পাকড়ি, পাকড়া কালার যেটা বলে, মেশানো কালার, মাশাআল্লাহ বেশ সুন্দর। রেট তো সব একই, সব কালারে একই রেট তাই না?
জি জি, এক এক এক।
একই রেট। আচ্ছা পরে কি দেখাবেন ভাই?
তারপর আছে এটা ছোট সাইজটা, যেটা মাঝারি সাইজের।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে তো প্রচুর কালেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ, এদিকে প্রচুর আছে।
প্রচুর কালেকশন আছে। এগুলোর বয়স কতদিন হয় ভাই?
এগুলো এক মাস।
এক মাস বয়স। হ্যাঁ, এক মাস বয়স।
জি
আপনার এখানেও তো মনে হয় কালার সাদাই বেশি, তাই না? এই সাইজের সাদাই বেশি, এর ভিতর কালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হাতে করে দেখান তো ভাই একটু। আচ্ছা আচ্ছা, এটা হলো বয়স কতদিন বললেন?
এক মাস।
এক মাস বয়স। এটার দাম কি দাম চাচ্ছেন?
এর আপনার পাইকারি তিনশো আশি টাকা।
পাইকারি তিনশো আশি টাকা, পাইকারি তিনশো আশি টাকা জোড়া, জোড়া।
জি জি,
তো দর্শক মন্ডলী, আপনারা এই সাইজটা তিনশো আশি টাকা জোড়া পাবেন পাইকারি রেট। আপনারা যদি কেউ মনে করেন নিবেন, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান বাইরে মোবাইলে নক দিবেন, সেক্ষেত্রে পরিমাণে একটু বেশি নিবেন, না হলে কম নিলে পরে হ্যাঁ মানে এক দুই জোড়ার জন্য আপনারাও পোষাবে না ভাড়া, ভাইয়েরও পোষাবে না।
বেশি নিলে কম নিলে কম দেওয়া যায় না, এক জোড়া বা দুই জোড়া নেওয়া যায় না।
যদি বেশি পরিমাণে নিলে ভাইকে নক দিবেন ঢাকার বাইরে, আর যদি এক দুই জোড়ার প্রয়োজন হয় ফিজিক্যালি দোকানে চলে আসবেন। আচ্ছা ভাই, এটা কি বয়স?
এটা এক মাসে কম আছে।
এক মাসের কম আছে, এক মাস এখনো হয়নি।
না না, হ্যাঁ হ্যাঁ, নিজেরা খেতে পারে,
এরা তো নিজেরাই খাইতে পারে এখন, মানে এরা নিজেরাই খাইতে পারে, এক মাস এখনো হয়নি, এক মাস কম আছে।
কম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলি জোড়া আপনার সাড়ে তিনশো টাকা পাইকারি।
সাড়ে তিনশো টাকা জোড়া, তাই না?
জি পাইকারি, খুচরা চারশো টাকা।
পাইকারি সাড়ে তিনশো টাকা জোড়া, খুচরা চারশো টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে এটা তো প্রচুর পরিমাণে আছে এবং কালার বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালার পাবে।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা কালার আছে, ফ্রেশ কালো আছে, লালটা লালটা কালার আছে, এখানে বিভিন্ন কালার পাবেন এই বয়সের, অর্থাৎ এক মাসের একটু কম আছে বয়স। এই কালারটা আপনারা যে কোনো পরিমাণে নিতে পারবেন। আচ্ছা, তারপর কি দেখাবেন? সেম বয়সে। ও, এখানেও তো প্রচুর পরিমাণে কালেকশন আচ্ছা।
এক মাস, মানে এক মাসেরও আছে, এক মাসের কম আছে, মোটামুটি
এর ভিতর এক মাসের আছে, এক মাসের কম বয়সী আছে, তাই না?
কম আছে।
এবং বিভিন্ন কালারের আছে। তো দর্শক মন্ডলী, আপনারা যারা মাল্টি কালার নিতে চান, রিয়াদ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের খরগোশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই, এখানে এক মাসের উপরে যেগুলো আছে সেগুলোর দাম কেমন? মানে একই দাম নাকি তিনশো আশি করে?
তিনশো আশি করে দিচ্ছি এখন বর্তমানে।
মানে যে বয়সে হোক তিনশো আশি করে এই গ্রুপের নিলে পর তিনশো আশি করে দিতে পারবেন, তাই না?
জি
তিনশো আশি টাকা জোড়া, তিনশো আশি টাকা জোড়া আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। এগুলো সব হলো এক মাসের, তাই না? আচ্ছা, এগুলো সবই এক মাসের। দর্শক মন্ডলী, এগুলো অলরেডি এক মাস পূর্ণ হয়ে গেছে, কোনো কোনোটা এক মাসের একটু বেশিও আছে।
জি জি,
আচ্ছা, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন এবং বিভিন্ন কালার। আপনারা সাদা, কালো এবং হলো সাদার উপর লালের ইয়ে আছে, শেড আছে, এবং সাদা কালো মিলায় আছে, সাদা কালো মিলায় এরকম বিভিন্ন কালার। যারা মাল্টি কালার নিতে চান, বিভিন্ন কালার খুঁজতেছেন, তারা নিঃসন্দেহে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই, এটা রেট কি কি রেট রাখবেন?
এটা আপনার চারশো টাকা জোড়া,
এটা চারশো টাকা, ফুল চারশো টাকা জোড়া, তাই না? ফুল চারশো টাকা জোড়া। আপনারা যদি কেউ নিতে চান রিয়াদ ভাইয়ের দোকানে অথবা ফোনে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবে।
তো ভাইয়ের কাছে তো খরগোশের কালেকশন এগুলোই মোটামুটি, তাই না?
জি জি,
এগুলোই। খরগোশের পাশাপাশি কি আছে ভাইয়ের কাছে?
আমার কাছে আছে ভাই তিতি তিতি মুরগি এক মাস।
তিতির আছে। হ্যাঁ?
জি তিতি মুরগি,
খরগোশের পাশাপাশি তিতির উঠাইছেন। আচ্ছা আচ্ছা, তিতির এগুলো কি বয়সের হবে ভাই?
এগুলো এক মাস।
এক মাসের বাচ্চা।
জি,
এই তিতির গুলো কি দামে বিক্রি করতেছেন পাইকারি রেট?
এগুলি পাইকারি ভাই সাড়ে চারশো টাকা জোড়া।
পাইকারি সাড়ে চারশো টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, এক মাস বয়স। হ্যাঁ, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এক মাস বয়স হলে মাশাআল্লাহ সাইজ বেশ সুন্দর আছে এই তিতির মুরগির বাচ্চাগুলো।
জি,
আপনারা রিয়াদ ভাই শুধু খরগোশের ব্যবসা করতে এখন পাশাপাশি মনে হয় মুরগিরও বাচ্চা রাখেন, তাই না?
মুরগিরও। জি, আগে আগে ব্যবসা করছি, কিন্তু এখন ইদানিং কম রাখি।
আহ মুরগির কম রাখেন, তাই না? তো এখন চেষ্টা করতেছেন পাশাপাশি আবার মুরগির বাচ্চার কালেকশন রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি,
তো রিয়াদ ভাইয়ের সাথে যদি মুরগির বাচ্চারও প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ওনার কাছে থাকলে আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবে।
চেষ্টা করব।
তো ভাই এগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে, তাই না?
ভ্যাকসিন ছাড়া এত বড় হয় না,
আচ্ছা স্যার, মানে ফার্মের সবই ভ্যাকসিন করাই থাকে, তাই না?
ভ্যাকসিন করা থাকে। হ্যাঁ,
আচ্ছা স্যার, কত দিনের দাম বলেন জোড়া ভাই?
জোড়া সাড়ে চারশো টাকা।
জোড়া সাড়ে চারশো টাকা। আর তিতির যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় বেশি পরিমাণে থাকলে দিতে পারবে না?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাআল্লাহ, দেওয়া যাবে।
পাঠাতে পারবে না? পাঠাতে পারবে। তো দর্শক মন্ডলী আপনারা ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চান ভাই পাঠাইতে পারবে। তো আমরা এখন ভাই মোবাইল নাম্বার জানবো যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো রিয়াদ ভাই আপনার কাছে যে কালেকশন গুলো আছে দর্শকদের উদ্দেশ্যে এগুলো দেখেন, আপনার কাছে যে কালেকশন গুলো আছে সেগুলো আমরা দর্শকদের দেখিয়েছি, সাথে সাথে দাম জানিয়েছি।
জি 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 জি,
তো এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলেন।
মোবাইল নাম্বারটা জি জি zero one double nine three double nine two seven three six.
আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ।
আর ঠিকানাটা তো আমরা আগেই জানাইছি যে এখানে নিমতলি, এখানে কিভাবে আসবে সেটা আমরা আগেই জানিয়েছি।
ঠিকানা ফুলবাড়িয়া মার্কেট, নিমতলি। জি জি জি,
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।